কি রে সিফাত, আজকে হঠাৎ মসজিদ থেকে আসতে এত টাইম লাগলো কেন?
আসলে বাবা, আজকে একটু ভালো মতো নামাজ পড়েছি তো, তাই একটু দেরি হয়ে গেছে।
মসজিদে গিয়েছো সেটা তো বুঝলাম, কিন্তু আমার প্রশ্ন হলো এটা, সারা জীবন দেখলাম তুমি মসজিদে যাও সবার পরে আর বাসায় আসো সবার আগে, আইসাই তো ফোনটা টিপো। তাহলে আজকে হঠাৎ সূর্য কোন দিক দিয়ে উঠছে মানে বুঝতেছি না। আজকে তোমার আসতে এত দেরি হলো কেন? কিছু তো একটা সমস্যা আছে, সত্যি করে বল কই গেছিলি?
না না বাবা, আমি আসলে মসজিদে গিয়েছিলাম।
ভালো মতো নামাজ আর তুমি, আমি কি তোকে চিনি না মনে করছো? সত্যি করে বল তুই কই গেছিলি?
আসলে সত্যি বাবা, নামাজ শেষে ফ্রেন্ডের সাথে একটু ঘুরতে গিয়েছিলাম।
ফ্রেন্ডের সাথে ঘুরতে গিয়েছিলা, ঠিক আছে বুঝলাম, কিন্তু মেয়ে ফ্রেন্ড নাকি ছেলে ফ্রেন্ড?
তোমার কি মনে হয় আমার কোনো মেয়ে ফ্রেন্ড থাকতে পারে?
আচ্ছা ঠিক আছে, তুই মসজিদে গিয়েছিস এবং ফ্রেন্ডের সাথে ঘুরতে গিয়েছিলি, আচ্ছা সমস্যা নাই। তাহলে বলতো, যেহেতু তুই মসজিদে গেছিলি না, তাহলে বল আজকে মসজিদে বয়ানটা কি করছে?
ও আজকের বয়ান, মানে আজকে যে মসজিদে বয়ান করে সে বয়ান না? আর আজকের বয়ানটা অনেক সুন্দর ছিল, আমি বলতাছি আজকের বয়ানটা ভুলে গেছি।
তোর দ্বারা আমি এর থেকে বেশি কিছু আশা রাখি না ভাই। এখন শুন, যেহেতু তুই ভুলে গেছিস আমি আরেকবার মনে করাই দিই। আজকে আমাদের মসজিদে আমাদের খতিব সাহেব আমাদের জামানার ফিতনা নিয়ে আলোচনা করেছেন। তিনি বলেছেন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবন দশায় বলে গেছেন যে আমার উম্মতের এমন একটা সময় আসবে যে একজন মানুষ যখন ঘুম থেকে জাগ্রত হবে, মুমিন অবস্থা জাগ্রত হবে, এবং রাত্রেবেলা যখন সে রাতে ঘুমাতে যাবে তখন সে কাফির হয়ে যাবে। মানে এতটা ভয়ঙ্কর। এবং কি আল্লাহ রসুল এরকমও বলেছেন যে শেষ জামানায় ইমানকে রক্ষা করা এতটা কঠিন হবে যে জ্বলন্ত কলা বুকে রাখলে যেরকম কষ্ট, ঠিক সেরকমই কষ্ট হবে তার ইমানকে বুকের মধ্যে আঁকড়ে রাখা।
আচ্ছা, তাহলে আমরা এর জন্য কি করতে পারি?
এই জন্য আমরা যা অবলম্বন করতে পারি সেটা হচ্ছে গিয়ে মৃত্যুকে বেশি করে স্মরণ করা, কারণ দুনিয়ার মহাব্বত সকল গুনাহের মূল। সেজন্য আল্লাহ রাসূল আমাদেরকে বেশি বেশি করে আল্লাহর জিকির করার সাথে সাথে মৃত্যুকে স্মরণ করতে বলেছেন। আর আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে চোখ হচ্ছে গিয়ে সবচেয়ে মারাত্মক, কারণ চোখের দ্বারাই শয়তান আমাদেরকে বিভিন্ন গুনাহের উৎসকে তৈরি করে দেয়। সেজন্য যথাসম্ভব আমাদেরকে চোখকে হেফাজত করা, তাহলে দেখা যাবে যে যদি আমরা ঠিকমতো নামাজ কালাম আদায় করি, নিজের চোখকে হেফাজত রাখতে পারি এবং বেশি করে মৃত্যু স্মরণ করতে পারি, তাহলে দেখবি আমরা অনেকটাই আমাদের এই ফিতনার জমানায় নিজেদের ইমানকে হেফাজত করা সহজ হয়ে যাবে।